ডিমের সঙ্গে আমাদের সম্পর্কটা বেশ জোরালো। এমন কোনো পরিবার খুঁজে পাওয়া যাবে না যেখানে এই খাবারটি খাওয়া হয় না। বিশেষত সকালের নাস্তায় এর উপস্থিতির দেখা মেলে। নানা উপায়ে আমাদের ডিম খাওয়া হয়। সেদ্ধ, ভাজি, ভুনা থেকে শুরু করে কাকলেট, নুডলস, ব্রেকিং আইটেম সবভাবেই এটি ব্যবহৃত। অনেকের মতে সকালের নাস্তা, দুপুরের খাবার কিংবা বিকেলের নাস্তা সব বেলাতেই ডিম সেরা। ডিম ভাজি নিশ্চয়ই খেয়েছেন। কেউ একে অমলেট বলে, কেউ বলে মামলেট। কারো কারো মতে দুটো একই জিনিস। দুটো ডিমের বাজির রূপ একই হলেও এদের মধ্যে পার্থক্য রয়েছে। চলুন অমলেট আর মামলেটের মধ্যে পার্থক্যটা জেনে নেই। ডিম ভাজার একটি বিশেষ পদ্ধতি হলো অমলেট। এই পদ্ধতিতে কেবল তেলে ডিম ভেজে পরিবেশন করা হয়। এতে অন্য কোনো উপকরণ মেশানো হয় না। কেবল স্বাদ বাড়াতে কেউ চাইলে লবণ ব্যবহার করতে পারে। তবে কোনো কোনো দেশে তেলের বদলে বাটার ব্যবহার করা হয়। আবার কোথাও এর সঙ্গে দেওয়া হয় চিজ, পেঁয়াজ বা মাশরুমের মতো উপকরণ। মামলেট। মামলেট হলো ডিম ভাজির দেশীয় পদ্ধতি। অর্থাৎ পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে আমরা যেই ডিম ভাজি করি সেটি হলো মামলেট নামে পরিচিত। কেউ কেউ স্বাদ বাড়াতে এতে টমেটো কুচি বা ধনিয়া পাতা কুচিও দিয়ে থাকে। এতে খাবারের পুষ্টিগুণ বেড়ে যায়। তাহলে এবার পার্থক্যটা বুঝলেন তো? মরিচ পেঁয়াজ দিয়ে যে ডিম ভাজি করা হয় সেটি হলো মামলেট, আর শুধু ডিম ভাজা হলো অমলেট।